নমস্কার বন্ধুরা, চলে এসেছি শুভ বিবাহ সিরিয়ালের ধামাকাদার এপিসোডগুলি নিয়ে। বেশ কদিন ধরে ঝিমিয়ে পড়ছিল এই শুভ বিবাহ সিরিয়ালটি, তাই এই গত দু সপ্তাহ জুড়ে শুরু হয়েছে একটির পর একটি ধামাকা আর একটির পর একটি সাসপেন্স। দেখা যাক আজকের পর্বটিতে কি দেখা যাবে। আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো জোড়া বিয়ে কিভাবে সম্ভব আর কেই বা জোড়া বিয়ে করছে, এই সব কিছু বলবো আজকের টপিকে। ফুদা ফেজের হাত ধরে টানতে নিয়ে চলে যায়, বলে যে আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না বসু মল্লিক বাবু, আপনি যা খুশি আমাকে শাস্তি দিন, কিন্তু ওই লোকটাকে বিয়ে করতে আমাকে বলবেন না, আমি মরে যাব সেটাও ঠিক আছে। কিন্তু ফেজ বসু মল্লিক জানে এটাই তার একমাত্র শাস্তি, আর যখন ডিভোর্স করার কথা তারা আড়াল করেছে তখন তাকে শাস্তি তো পেতেই হবে, আর শাস্তি তাকে সে একমাত্র সেই দিতে পারে। এই বলে ফুদাকে টানতে টানতে ওপরে নিয়ে যায় ফেজ। এইদিকে ওরকমভাবে আচরণ দেখে বাড়ির লোকেদেরও মাথা খারাপ হয়ে যায়, আর এইদিকে ঠাম্মিও অস্বস্তি বোধ করতে থাকে, ঠাম্মিরও শরীর খারাপ করতে থাকে। তারপর সবাই ঠাম্মিকে যারা ধরে টরে বসায়। আর এইদিকে ফুদার বোনের একটা কেমন কেমন লাগে, ভমুদ্দুরকে বলে তোমার দাদা এটা কি করছে আমি বুঝতেই পারছি না, জামাইবাবু কী করে এটা করতে পারে। কিন্তু ভমুদ্দুর বলে দাদা যখন এই কাজটা করছে তখন নিশ্চয়ই কিছু ভেবেচিন্তেই করছে, কারণ আমরা দাদাকে চিনি। আর এইবার উপরে যেয়ে দরজা বন্ধ করে দেয় ফেজ এবং ফুদা। ফুদা তার স্বামী ফেজকে বোঝাতে থাকে যে কোনোভাবেই সে এই বিয়ে করতে পারবে না, আর তাকে শুধুমাত্র কটা দিন যদি সময় দেয় তাহলে সে তার ডিভোর্সের যে সার্টিফিকেট আছে সেটা কোর্ট থেকে বা যে কোনো উপায়ে বের করে আনবে। আর তার জেঠিমা সব মিথ্যা কথা বলে গেছে। ফুদা বলে আমার মনে হয় জেঠিকে এই সার্থক বা তার মা যে হোক টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছে, কারণ গরিব মানুষ তো প্রথম থেকেই আমরা অভাবের সংসারে বড় হয়েছি। আর তাছাড়া এইরকম এই যে দোয়েলের বিয়ে দিয়েছিলাম ওই ফোনটের সাথে, সেইটা জেঠি সহ্য করতে পারেনি, তাই এটা একটা জেঠি মনে হয় রিভেঞ্জ নেওয়ার জন্য এই কাজটা করেছে। ফুদা হাজার বোঝালেও ফেজ কোনো কথাই শুনতে চায় না, একটার পর একটা যুক্তি তার উপর যুক্তি খাড়া করেই যায়। শুধু ফুদাকে একটা কথাই বলতে থাকে, আপনি কেন পরিষ্কার করে বলে দেননি সেদিন যে সার্থকই ফণিকে, আমি তারপর বাকিটা বুঝে নিতাম, আপনার কি এতটুকু ভরসা নেই আমার উপর? তারপর আবার কিছুটা ঝগড়া, তারপরেই পুরো রোম্যান্স হয়ে যায় এবং চুপচাপ হয়ে যায়। তখন ফেজ ফুদাকে বলে আপনি কি আমাকে বিশ্বাস করেন? ফুদা বলে নিজের থেকেও বেশি, কিন্তু এখন যেন আপনাকে অচেনা লাগছে। তারপরেই ফেজ বলে এরকমভাবে কোনো কিছু আপনি কাগজ বের করতে পারবেন না কোর্ট থেকে, কারণ সার্থক চ্যাটার্জি এত ছোট খেলোয়াড় নয়, সে আপনাকে চুরি করাতে পারে, তারপর আপনার জেঠিকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারে, সে এই প্রমাণও লোপাট করে দেবে। তার জায়গায় আপনি যেটা বলছি সেটা শুনুন, আপনি সার্থককে বিয়ে করুন, আমার উপর একটু ভরসা করুন। এতদিন গেমটা খেলেছে সার্থক, এইবার গেমটা খেলবো আমি, দেখি কে জেতে আর কিভাবে ওই ছেলে আমার হাত থেকে পালায়। আর এইদিকে এই সব যখন নিচে আলোচনা হচ্ছিল তখন পুলিশ ম্যাডাম সুযোগ বুঝে ওপরে যায় এবং সার্থকের ঘর থেকে তার কিছু জিনিসপত্র সরিয়ে লাগেজগুলো দেখে এবং সেখানে কয়েকটি ডকুমেন্টস পায়, তার সাথে পায় একটি বন্দুক। সে মনে মনে ভাবতে থাকে তাহলে এই কথাটা পুলিশ অফিসার আশুতোষকে জানাতেই হবে। যখনই সব চিন্তা করে তখনই সার্থক আসার আওয়াজ পায় সেই ঘরে, আর সে তখন হঠাৎ করে কোথায় লুকাবো সেই ভেবে তার ঘরের পিছনের দিকেই লুকিয়ে পড়ে। আর এইদিকে সার্থক তার মা এবং ওই ফিমন ম্যাডাম তাদের ঘরে ঢোকে। এবার ফিমন ম্যাডামের সঙ্গে তিনজনের আলোচনা হয় যে কিভাবে একে একে টোপ দিয়ে সার্থক ফেজকে আলাদা করবে ফুদার কাছ থেকে, তারপর পুরো বসু মল্লিক পরিবারকে পথে বসাবে, ভিখারি করে ছাড়বে। যেই অর্থে তাদেরকে একদিন এই ঘর থেকে বের করে দিয়েছিল তারাও সেভাবে তাদেরকে এই ঘর থেকে বের করে দেবে। আর এই সব কিছুর মধ্যেখানে ফিমন বলে, আমার শুধু একটাই চাওয়া, ফেজের কোনো ক্ষতি করো না, তোমরা তোমাদের হিসাব বুঝে নিলে আমি শুধুমাত্র ফেজকে নিয়ে এখান থেকে চলে যাব। এইবার ফিমন বলে, আমি দেখে আসি ওইদিকে ফেজ এবং ফুদা কি করছে। আর সে যাবার পরেই এইদিকে সার্থকের মা অর্থাৎ ছোটো কাকি পুরো ইরিটেট হয়ে যায়, বলে এই মেয়েটার সাথে তুই এতদিন কাজ করছিস, ইরিটেট মেয়ে একটা। কিন্তু সার্থক বলে, মা তুমি ওর কথায় কাজ দিও না, কারণ ও এখন আমাদের তুরুপের তাস, ও অনেক হেল্প করবে। আর তুমি ভাবছো কি ওর কথা আমি শুনেছি? যখনই আমার কাজ সারা হয়ে যাবে ফেজকে কি আমি বাঁচিয়ে রাখবো? যে কাজটা অনেকদিন আগে করতে পারিনি সেই কাজটা এখন করব। এই বলে বন্দুক একটা বের করে এবং ভাবতে থাকে যে ফেজকে কিভাবে মারবে। তখনই বাইরের দিক থেকে একটা ঠুং করে আওয়াজ হয়, মনে হয় কেউ তাদের কথা শুনছিল, এটা বুঝতে পেরে যায়। তারা বুঝতে পারে এই জায়গাটা তাদের কথা বলার জন্য সেফ নয়। এইদিকে ফিমন চলে যায় সেই ফেজের দরজার কাছে আড়ি পাততে। খুব আস্তে আস্তে যখন ফুদারা কথা বলে তখন কিছু শুনতে পায় না। তখনই ভাবে এতক্ষণ তো দুজনে মিলে ঝগড়া করছিল, তাহলে কি আবার সব ঠিকঠাক হয়ে গেল? এবং ফেজেদের কথাবার্তা শেষ হলে তারা যখনই দরজা খুলে তখনই হুড়মুড় করে ফিমন তাদের গায়ের উপর পড়ে যায়। ফিমনকে ফেজ বলে, তুমি দরজার বাইরে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিলে? ফিমন মনে মনে বলে, আমার তো কথা কিছু শুনতেও পেলাম না, আর ফেজ ফুদা আমাকে দেখেও নিল। এইবার ফেজ বলে কথাটা ঘুরিয়ে দিয়ে, তুমি আমাকে কতটা ভালোবাসো ফিমন? ফিমন বলে, ফুদার থেকে অনেক বেশি। এইবার ফেজ বুঝতে পারে যে এই মেয়েটাকেই কাজে লাগাতে হবে। আর কোনো কথা না বলে তারা নিচে চলে আসে। এইদিকে ঠাম্মি তখন নিচে এতদিন যে ছিল না তার মধ্যেখানে কি কি হয়েছে সব গল্পই শুনতে থাকে। ঠাম্মি বলে, তোমাদের এত বড় সাহস, আমি যাকে ঘর থেকে বের করে দিয়েছিলাম তাকেই তোমরা ঘরে ঢোকাচ্ছ, আর সেই জন্যই আজকে তোমাদের এই ফল ভুগতে হচ্ছে। আমি মানুষ চিনি, আর সেই কারণেই ওদেরকে ঘর থেকে বের করে দিয়েছিলাম। এইদিকে সব বাড়ির লোকেরা এক একটা করে কথা শোনাতে থাকে, ফেজকে, কেউ ফিমনকে, আবার কেউ তাদের বাড়ির ছেলে এই সার্থককে, আবার কেউ ফুদাকে। এইদিকে যখন কথা শোনায় তখন ছোট কাকি আবার এসে বলে, এটা কি ঠিক করলো আপনার বড় নাতি? দিদিভাইকে বলে, তোমার ছেলে এটা কি ঠিক করলো? আমার ছেলের বউকে নিয়ে উপরে দরজা বন্ধ করে কথা বলছে। এইদিকে বাড়ির সবাই বলে, তারা এতদিন স্বামী স্ত্রী ছিল, তোমার কথাতেই তারা এক রাতের মধ্যে সবকিছু বদলে যাবে? আমার মনে হয় ফেজকে একটু সময় দেওয়া উচিত। এই কথা বলে ফেজের বাবা, কিন্তু জেঠিমা কারো কথা শুনতে চায় না। আর এদিকে তার ছোট কাকিও তার স্বামীকে বলে যে তুমি এত তোমার ছেলেকে এতদিন পরে ফিরে পেয়েছো, তারপরেও কোনো কথা বলবে না? মা বলে, নিজের সংসার তো কোনোদিন জুড়তে পারোনি, আবার এসেছো আমাদের সংসারটা ভাঙতে। কিন্তু তখন সার্থকের মা বলে, আপনি তো এতদিন আমার সংসার করতে দেননি, আর আজকে আমার ছেলের সংসারটাও আপনারা সবাই মিলে ভেঙে দিচ্ছেন, আমার ওই বউকে বাড়িতে নিয়ে যেতে দিচ্ছেন না, আমার ছেলেটা পাগলের মতো অবস্থা।
এইদিকে ফেজ তখন উপর থেকে নেমে এসে বলে, কারো কিচ্ছু হবে না, যা সিদ্ধান্ত নেওয়ার আমি নিয়ে নিয়েছি। সবাই বারণ করা সত্ত্বেও ফেজ বলে, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি ফুদার সাথে ওই ফনিকেতের এই বাড়িতেই বিয়ে হবে, আর আমার চোখের সামনে থেকে দাঁড়িয়ে বিয়ে হবে। তখন যখন সবাই বলে যে তোর তাহলে কী হবে, তখন বলে যে আমার জন্য তো ফিমন আছে, এতদিন আমার জন্য অপেক্ষা করেছে ওই মেয়েটা, আর ওকে অপেক্ষা করিয়ে রাখবো না, আমি ফিমনকে বিয়ে করব। আর একই লগ্নে একই দিনে দুটো বিয়ে হবে। এই কথা শুনে সবার মাথায় হাত পড়ে যায়। দেখা যাক আগামী পর্বে কি হয়, আর এই বিয়ের দায়িত্বই বা কে নেয়।